জামাতের যারা নেতা রয়েছেন, কয়জন নেতা দাঁড়িপাল্লা ছিট মানে প্রতীক নিয়ে পাশ করে আসবেন, এটা আর কেউ বুঝুক বা না বুঝুক, জামাতের যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা খুব ভালো করে বোঝেন। কিন্তু ওই যে ঠিক পার্টি, তালি দেওয়া পার্টি, তাদের কারণে কি হলো, এই নেতৃবৃন্দ যারা আছে তাদের কর্মী সমর্থকদের কথা মতো তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে গিয়ে অনেক কথা বলে ফেলেছেন, অনেক কর্মকাণ্ড করে ফেলেছেন, যার ফলে তাদের রাজনীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারা প্রথমে যেমন বললেন এক জাহেল চলে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সকলে জানি জামাত বিএনপি জোট ছিল, সেই জোট কিন্তু এখন ভেঙে গিয়েছে। তবে এখন যে নতুন করে নির্বাচন হবে, সেই নির্বাচনে জামাত যদি একা নির্বাচন করে তাহলে কি তারা সরকার গঠন করতে পারবে কিনা এবং তাদের সরকার গঠন করার মতো কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, এবং এই জামাতকে কেন আওয়ামী লীগ তারা নির্মূল করতে চেয়েছিল এবং জামাতকে এত কেন অত্যাচার এবং এত দোষারোপ করেছিলেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, চলুন আরও অনেকগুলো বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন গোলাম মাওলা রনি, আমরা তার বক্তব্যটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
রাজনৈতিক অঙ্গনে বিএনপি এবং জামাতের বন্ধুত্ব দীর্ঘদিনের। জামাত যখন নতুন করে রাজনীতি শুরু করলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমানায় এবং বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডের পর যখন একটি জামাতের জন্য অনুকূল পরিবেশ এলো, ঠিক সেই সময়টিতে জামাত একেবারে তার খোলস ছেড়ে মনে হলো যে একটা নতুন জন্ম তারা পেয়েছে। এটা কি পুনর্জন্মও বলা যাবে না, একেবারে অ্যাবসলিউটলি নিউবর্ন, ওইরকম একটা যাকে বলা হয় অভিব্যক্তি নিয়ে, শক্তি নিয়ে, দাপট নিয়ে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর সারা বাংলাদেশে জামাতের অভ্যুদয় হয়েছিল। এবং এখন আওয়ামী লীগের যে অবস্থা, তার চেয়ে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগের অবস্থা একশো গুণ করুণ ছিল। এখন শেখ হাসিনা নিরাপদে ভারতে আছেন, শেখ রেহানা নিরাপদে ইংল্যান্ডে আছেন, আওয়ামী লীগের বড় বড় যারা মন্ত্রী রয়েছেন, যাদের হাতে আওয়ামী লীগের টাকা, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, তারা প্রায় সবাই নিরাপদে দেশের বাইরে গেছেন এবং দেশের বাইরে আছেন এবং তাদের জায়গা, সম্পত্তি এগুলো অনেক চমৎকারভাবে বিক্রি হচ্ছে, বাট্টা হচ্ছে, তারপর এগুলো বিনিময় হচ্ছে, ভোগ হচ্ছে, দখল হচ্ছে ইত্যাদি অনেক কিছু।
তো কাজেই আওয়ামী লীগ এখন সেই পঁচাত্তরের পর্যায়ে নেই, অনেক অনেক ভালো গুণ অবস্থায় আছে। আবার অন্যদিকে বাকশাল প্রতিষ্ঠিত হওয়ার পর পুরো বাংলাতে যে রাজনৈতিক শূন্যতা ছিল, সেই শূন্যতার কারণে মিলিটারি অর্থাৎ সামরিক বাহিনী সেখানে যে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল, সেনাবাহিনী যত দ্রুত সব কিছু নিয়ন্ত্রণ করতে পেরেছিল, এটি এখন সম্ভব না। এর কারণ হলো এখন অনেক নেতা, অনেক রাজনৈতিক দল এবং এখন সব কিছুই টিকটকের মাধ্যমে সারা দুনিয়াতে ছড়িয়ে যাচ্ছে। ফেসবুক, ইউটিউব এগুলো এখন এতটা শক্তিশালী যে সেনাবাহিনীর বন্দুক, বোমা, কামানের চাইতেও দেখা গেল ফেসবুকে যদি একটা ভয়েস অথবা একটা ছবি, স্টিল ছবি ছড়িয়ে পড়ে, এটা কামান দিয়ে বন্দুক দিয়ে সামাল দেওয়া যাচ্ছে না। তো এরকম একটা জটিল পরিস্থিতিতে হঠাৎ করে যেটা হলো, তাদের যে দীর্ঘদিনের যে বন্ধু, জামাতের বন্ধু বিএনপি, বিএনপির বন্ধু জামাত, তাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এবং শুরুটা করেছে জামাত। জামাত এই পট পরিবর্তনের পরে হঠাৎ করে মনে হলো যে তারা অবতার রূপে আবির্ভূত হয়েছে। মনে হয় ঠিক আমরা যে জিনিসগুলো নিয়ে কল্পনা করি, স্বপ্ন দেখি যে বিশাল একটা ইসলামী বিপ্লব হয়ে গেছে, তারপরে দাজ্জাল এসে গেছে, দাজ্জালকে বধ করার জন্য ইমাম মাহাদি এসে গেছে, ইয়াজুজ এবং মাজুজ এসে গেছে, তাদেরকে পরাজিত করার জন্য যাকে বলা হয় যে সকল ঘটনা আমরা কোরআনে হাদিসে পড়ি, ওই রকম জামাতের যে আবির্ভাব শেখ হাসিনার পলায়নের পরে জামাত সমর্থিত যারা লোকজন, তাদের ধারণা হলো যে এই বাংলাদেশে ওইরকম একটা পরিবেশ পরিস্থিতির জন্যই মূলত এই জামাতের সৃষ্টি হয়েছে এবং জামাতই এই আন্দোলন এবং এই আন্দোলনের সুফল এবং এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য একমাত্র যোগ্য দল, এবং আল্লাহ তাদেরকে এই সুযোগটি করে দিয়েছেন। তারাই বিপ্লবের হোতা, তারাই বিপ্লবের পিতা এবং তারা শুধুমাত্র বাংলাদেশে তাদের এই কর্মকাণ্ডে সীমাবদ্ধ রাখবেন না, তারা তাদের ইমানি জোশ, তাদের ক্ষমতা, তাদের কোরআনের আইন, তাদের নারায়ে তাকবীর, এই জিনিসগুলো এতটা শক্তিশালী ভাবে তারা এই বিষয়গুলো পরিচালনা করবেন যে তাদের সেই দাপটে বাংলা কাব্যে, পশ্চিম বাংলা কাব্যে, বিহার এবং উড়িষ্যা কাব্যে এবং দিল্লি হয়ে তারপরে পাকিস্তান হয়ে আফগানিস্তান হয়ে এটি সোজা বাইতুল মুকাদ্দাসে চলে যাবে। তারা হবেন এ যুগের মর্দে মুজাহিদ।
তো এটা হলো যে জামাতের দীর্ঘদিন ধরে জামাত এবং শিবিরের যারা সাধারণ নেতাকর্মী, যারা এত কিছু বুঝেন না, হুজুরেরা আরবিতে ওয়াজ করেন, কোরআনের আয়াত বলেন, তারা শুধু উত্তর দেন যে ঠিক ঠিক ঠিক। তারপরে জামাতের কোনো নেতা বক্তব্য দেন, তারা শুধু তালি বাজান আর মাথা নাড়িয়ে বলেন ঠিক ঠিক ঠিক। তো এই যে যারা ঠিক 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 পার্টি, এই পার্টির যারা লোকজন, তারা এভাবেই সব কিছু চিন্তা ভাবনা করে আসছে এখনো পর্যন্ত। আর এর দায় দায়িত্বটা জামাতের যারা শীর্ষ নেতা রয়েছেন তাদের উপর পড়েছে। এর কারণ হলো তারা রাজনীতিতে প্রাজ্ঞ, তারা বোঝেন যে তারা কতটুকু জাম্প করতে পারবেন। জামাতের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে কোনো রকম রাজনৈতিক ঐক্য ছাড়া যদি এই মাঠে ইলেকশন হয়, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই চারটি রাজনৈতিক দল দাঁড়িয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ ভোট হয়, তাহলে এই যে জামাতের যারা নেতা রয়েছেন, কয়জন নেতা দাঁড়িপাল্লা সিট মানে প্রতীক নিয়ে পাশ করে আসবেন, এটা আর কেউ বুঝুক বা না বুঝুক, জামাতের যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা খুব ভালো করে বোঝেন। কিন্তু ওই যে ঠিক পার্টি, তালি দেওয়া পার্টি, তাদের কারণে কি হলো, এই নেতৃবৃন্দ যারা আছে তাদের কর্মী সমর্থকদের কথা মতো তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে গিয়ে অনেক কথা বলে ফেলেছেন, অনেক কর্মকাণ্ড করে ফেলেছেন, যার ফলে তাদের রাজনীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারা প্রথমে যেমন বললেন এক জাহেল চলে গেছে আর এক জাহেল, বা এক জালেম চলে গেছে আর এক জালেম, এটা সরাসরি বিএনপিকে অপমান করা হয়েছে। তারা যেভাবে সমন্বয়কদের সঙ্গে মিশে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে সব জায়গাতে যেভাবে তারা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছেন, যেভাবে তাদের ধর্মীয় প্রতিপক্ষ পীর, মাশায়েখ, মাজার, তারপরে আরও যারা আছেন সুফিবাদের যারা প্রচারণা করেন কিংবা আধ্যাত্মিকতা যারা পরিচর্যা করেন, একটু কলকে টানেন, গাঁজা টানেন, আর কিছুই করেন না, মিরপুর মাজারে গিয়ে পড়ে থাকেন, হাইকোর্ট মাজারে গিয়ে পড়ে থাকেন, লালনের আখড়ায় গিয়ে পড়ে থাকেন। তো এদের বিরুদ্ধে ওই যে জামাতের ঠিক ঠিক পার্টি, যেহেতু তারা এখন সেই ইসলামী বিপ্লব হয়ে গেছে, তারা সর্বশক্তি নিয়োগ করে এমন কর্মকাণ্ড করেছে যে উইদিন ওয়ান মান্থ পুরো জামাতের নেতৃত্বকে শুধু বাংলাদেশে নয়, ভারতে, পাকিস্তানে, আমেরিকাতে, ইউরোপে, এমনকি মধ্যপ্রাচ্যে একটা উগ্র সংগঠন হিসেবে আলটিমেটলি বারোটা বাজিয়ে দিয়েছে, পরিচিতি করে দিয়েছে। এই গেল একটা। দ্বিতীয়ত হলো যে জামাত সবসময় বিএনপির বি টিম। বিএনপি মনে করে যে জামাতকে তারাই বাঁচিয়ে রেখেছে, তারাই জামাতকে পয়দা করেছে, অন্ততপক্ষে দ্বিতীয়বার বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে জামাতকে তারা টিকিয়ে রেখেছে, জামাতকে তারা মন্ত্রী বানিয়েছে। বিএনপি না থাকলে জামাতের কোনো অস্তিত্ব থাকতো না এবং আগামীতেও নেই। এটা বিএনপির একেবারে ছাত্রদলের একটা সাধারণ নেতাকর্মী মনে করে। আওয়ামী লীগ যেমন মনে করে বা ছাত্রলীগ যেমন ভাবে মনে করতো যে জামাতকে পিটানো এটা তাদের একটা অধিকার, একটা দুটো জামাত ধরো, সকাল বিকাল নাস্তা করো, এটা তাদের একটা জাস্ট পরোটা ভাজি খাওয়ার মতো একটা ঘটনা, এটা তারা মনে করত। জামাত এই দেশে বসবাস করার কোনো অধিকার নেই, এটা তারা মনে প্রাণে বিশ্বাস করত। তো এরকম একইভাবে আবার ভারত যেমন মনে করে আওয়ামী লীগ তাদের সেবাদাস, তারা যা বলবে আওয়ামী লীগ তাই করবে, এর বাইরে কোনো কিছু করার নাই। তো এই যে একটা সাইকোলজিক্যাল অবস্থা যাচ্ছে ভারতের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে জামাতের মধ্যে, জামাতের মধ্যে বিএনপির মধ্যে, বিএনপির মধ্যে জামাতের মধ্যে, এই পুরো প্রক্রিয়াটি এই আগস্ট জুলাই বিপ্লবের পরে জামাতের যারা সাধারণ ঠিক ঠিক পার্টি তারা উল্টে দিয়েছে। উল্টে দেওয়ার পরে কি হলো, বিএনপি এবং জামাতের মধ্যে মারাত্মক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত বাকযুদ্ধ চলছে এবং খুব দ্রুত, খুব বেশি দিন নয়, জানুয়ারি মাসে আপনি দেখতে পারবেন যে এদের যে ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো ইতিমধ্যে যে টুকটাক মারামারি করেছে, কাটাকাটি করেছে, এটি রক্তক্ষয়ী একটা সংঘর্ষের দিকে মোড় দেবে। এবং আপনারা দেখবেন যে বৃষ্টি হওয়ার আগে যেভাবে মেঘ গড়গড় করে, বজ্রপাত হওয়ার আগে যেভাবে বিদ্যুৎ চমকায়, এখন বাগযুদ্ধ চলছে এবং খুবই নিকৃষ্ট বাগযুদ্ধ। যেমন জামাতের লোকদেরকে কেন্দ্র করে বিএনপি নেতারা বলছেন যে ওরা রাজাকার, ওরা একাত্তরে এই এই কাজ করেছে, এই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এই ভূমিকা রেখেছেন, ওদের এত বড় সাহস যে স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সনে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং যেটা তাদের pride and prestige, they are the founder of Bangladesh, Awami League এবং তাদের মধ্যে বীরত্ব এখানেই। আওয়ামী লীগ মনে করে যে তারা একাত্তরে মুক্তিযুদ্ধ মানে নেতৃত্ব দিয়েছে, আর বিএনপি মনে করে যে আওয়ামী লীগ রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে, কিন্তু মিলিটারি যে লিডারশিপ এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্ব হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন। তো জামাত এবং তার যারা সহযোগী এই মুহূর্তে যা কিছু করছে পুরো একাত্তরের ইতিহাসটাকে রিসেট করার চেষ্টা করছে, যেটি বিএনপির ভীষণ রকম ইগোতে লেগেছে। এক, এই জন্য তারা ওই জামাতকে যে সকল গালি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ দিত, এরা রককাটা পার্টি, এরা খুর পার্টি, খুর পার্টি তো আপনি বুঝতে পারেন যে সবসময় বগলে একটা খুর নিয়ে ঘুরে, এদেরকে আপনি নাপিত বলতে পারেন। এদেরকে ওই অনেক গালকাটা কামাল, ঠোঁট কাটা জামাল, তো এরকম কিছু লোক আছে সাধারণত গ্রামের টাউট, তারা ওই পকেটে খুর নিয়ে ঘুরে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য। এবং এখন ওইরকম আগের সেই খুর নেই, এখন আবার অনেকে ব্লেড নিয়ে ঘুরে। এখন বিএনপির লোক জামাতের লোকদেরকে এখন সেই খুর পার্টি বলছে এবং ব্লেড পার্টি বলছে, এবং প্রকাশ্যে মিডিয়ার সামনে, যেন তেন নয়। তাহলে চিন্তা করুন, জামাত যাদেরকে বলতেছে জিন্দা অলি, তাজা অলি, অর্থাৎ ডাক্তার শফিকুর রহমান এবং অন্যান্য যারা, তারা জিন্দা অলি। অলি আল্লাহরা আমরা ছোটোকালে জানি যে তারা ফু দিলে আগুন ধরে যায়, আকাশে উঠতে পারে, তারা যা বলে কুন ফাইয়া কুন। এবং আল্লাহ নিজে যেখানে ঘোষণা দিয়েছেন যে যারা আল্লাহর অলি হন, যারা আল্লাহর বন্ধু হন, তাদের জবান আল্লাহর জবান হয়ে যায়, তাদের হাত পা আল্লাহর হাত পা হয়ে যায়, তারা যা বলেন আল্লাহ সেটাই বাস্তবায়ন করেন। তো জামাতের যারা বড় বড় মানুষ, তারা ডক্টর মোহাম্মদ শফিককে বলতেছেন যে উনি হলেন তাজা অলি, জিন্দা অলি। আর সেই জিন্দা অলিকে বিএনপির যারা লোকজন তারা বলতেছে খুর পার্টি, তারা বলতেছে রাজাকার, তারা বলছে আলবদর, আলবদরি, তারপরে তারা বলছে রক কাটা পার্টি, এরা রক কাটে। তাহলে বুঝতে পারেন যে মতের যে অমিল, অশ্রদ্ধার যে জায়গাটি, এটি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। আপনি নিজেকে দাবি করছেন বা নিজের লোককে বলছেন অলি আল্লাহ, আপনি যদি ফু দেন মুহূর্তের মধ্যে বিএনপির অফিস উড়ে যাবে, বিএনপির লোকজনের গায়ে আগুন ধরে যাবে। অলি আল্লাহর মানে অসন্তুষ্টি মানে আপনার জীবন দুনিয়া এবং আখেরাতে বরবাদ হয়ে যাবে। তো সেই অলি আল্লাহকে যখন কেউ খুর পার্টি বলা হয়, বা সেই অলি আল্লাহকে যখন কেউ রক্কাটা পার্টির বলে, তো সেখানে বিরোধটা কোন পর্যায়ে? শুধু এখানেই শেষ নয়, এরপরে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে সেটা হলো তারা মোনাফেক। তো মোনাফেক যেটা ইংরেজিতে হিপোক্র্যাট বা হিপোক্রেসি, এটিকে আপনি আসলে যদি বাংলায় অনুবাদ করেন বা আরবিতে অনুবাদ করেন, মোনাফেক শব্দটা হবে না। হিপোক্র্যাট ইংরেজিতে এটা বা হিপোক্রেসি ইংরেজিতে যেটি হয়, এটি কেবলই মাত্র পার্থিব বিষয়, দুনিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। কেউ আপনার সঙ্গে কথা দিয়ে কথা রাখলো না, কেউ আপনার সঙ্গে এক ধরনের কথা বলল সামনে এবং পেছনে, এটাকে সাধারণত হিপোক্রেসি বলা হয়, কথা এবং কাজে যার মিল না থাকে। কিন্তু মুনাফেক যেটি, এটি ভীষণ রকম ভয়ঙ্কর। এই মুনাফেকরা কোরআন নিয়ে ঠাট্টা করে, আবদুল্লাহ বিন উবাইয়ের মতো। এরা কোরআনকে বিকৃত করে, এরা নামাজ পড়ে লোক দেখানোর জন্য এবং প্রতারণা করার জন্য। এরা মিথ্যা কথা বলে, আল্লাহকে নিয়ে মিথ্যা বলে, রাসূলকে নিয়ে মিথ্যা বলে। এরা নিজেদেরকে নবী দাবি করে। অর্থাৎ আপনি যদি মুনাফিক হিসেবে, আপনি আবু জেহেলকে মুনাফিক বলা হয়নি, আবু সুফিয়ানকে কখনো কিন্তু মুনাফিক বলা হয়নি, এমনকি আবু লাহাব যে অভিশপ্ত তাকেও কিন্তু মুনাফিক বলা হয়নি। মুনাফিক কাকে বলা হয়েছে? আবদুল্লাহ ইবনে উবাইকে মুনাফিকদের সর্দার বলা হয়েছে, আর মুসাইলামাতুল কাজ্জাবকে মুনাফিক বলা হয়েছে। তো এই দুজন মানুষের যে চরিত্র, তারা আল্লাহ রাসূলের পাশাপাশি থাকতো, সামনে গিয়ে খুব বেশি সালাম দিত, আর পিছনে গিয়ে তারা বলতো ও একটা ভণ্ড, ও নবী হবে কেন, আমি নবী। ও আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বিশ্রী। আপনি আবদুল্লাহ ইবনে উবাইয়ের কথাবার্তা শুনলে আপনার ঈমান চলে যাবে। মুসাইলামাতুল কাজ্জাবের যে ইতিহাস, যে ইয়ামামার যুদ্ধ, সে কাহিনী যদি আপনি পড়েন আপনার মাথা খারাপ হয়ে যাবে। এবং এই বিভিন্ন যুদ্ধে এই মুনাফেকদের যে ভূমিকা, এই ভূমিকার কারণে মুসলমানদের যে কত ক্ষতি হয়েছে এর কোনো ইয়াত্তা নেই। তো কাজেই আপনি যদি কাউকে খুব বাজে শব্দ বাস্টার্ড বলেন, আর অনেক কিছু বলেন, এরকম এক কোটি গালাগালির চাইতেও যখন কোনো মুসলমানকে মোনাফেক বলা হয় সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তো বিএনপির যারা লোকজন রয়েছেন তারা তো লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, তারা জানেন তারা কি বলছেন। তো তারা এখানে যদি মোনাফেক বলতে আওয়ামী লীগকে না বুঝিয়ে বিএনপিকে যারা লোকজন রয়েছেন তারা যদি জামাতকে বুঝিয়ে থাকেন, তাহলে জামাতের পুরো ইমতেহান, পুরো আইডিওলজি, পুরো পলিটিক্যাল থিওলজি, তাদের নীতি, তাদের আদর্শ, তাদের ধর্ম, তাদের কর্ম, তাদের প্রচার, তাদের প্রোপাগান্ডা, তাদের লেবাস, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের পাঞ্জাবি, পাজামা, সব কিছুর মূলে কি ইঙ্গিত করা হয়েছে, এই জিনিসটি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে বিরোধটি কোন পর্যায়ে চলে গেছে। এগুলো বললাম এই কারণে, কেউ কেউ হয়তো বলার চেষ্টা করছে যে জামাত এবং বিএনপির যে এই মুহূর্তে বিরোধটি, এটি সাজানো একটা নাটক।
এই জন্যই ব্যাখ্যা করলাম যে এটা সাজানো নাটক নয়, এটি।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম গোলাম মাওলা রনির বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন জামাত ইসলামী সম্পর্কে এবং বিএনপির বর্তমান অবস্থা। আমরা এখানে বলবো বিএনপির যে বর্তমান অবস্থা সেটি আসলেও বলার মতো নয়, কারণ তারা যত দিন যাচ্ছে ততই জনপ্রিয়তা হারাচ্ছে। যদিও একটা সময় স্বৈরাচার যখন ছিল তখন মানুষেরও একটা আস্থার দল ছিল, সেটি হলো বিএনপি। বিএনপিকে ভরসা করতো যে আগামী দিন হয়তো বিএনপি নেতৃত্ব দিবেন এবং তাদের মাধ্যমে হয়তো জনগণের ভালো কিছু হবে। সেই দিক থেকে কিন্তু জনগণ আস্তে আস্তে ফিরে যাচ্ছে, কারণ তারা দেখতে পাচ্ছে বিএনপি ক্ষমতায় না আসার আগেই তারা যে জনগণের সাথে ব্যবহার করছে এবং সাধারণ মানুষের সাথে এবং রাস্তাঘাট এবং বিশেষ করে এই যে স্থানগুলো রয়েছে সেগুলোতে বিএনপির প্রভাব কেমন এবং তাদের দ্বারা জনগণ কি অবস্থায় আছেন এটি কিন্তু জনগণ বুঝতে পারছেন। অর্থাৎ জনগণ থেকে তারা কিন্তু বিচ্ছিন্ন হতে যাচ্ছেন। অন্যদিকে বাংলাদেশ জামাত ইসলাম তারা কিন্তু জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছেন এবং জনগণ থেকে কোনো কিছু ছিনিয়ে না নিয়ে তাদেরকে দেওয়ার চেষ্টা করছেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথেও কিন্তু তারা সুসম্পর্ক রেখেছেন। সেই হিসাবটিতে বা সেই প্রেক্ষিতে যদি আমরা বলি যে আগামী নির্বাচনে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বাংলাদেশের যে দলগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্যতা পেতে পারে সেটি হলো বাংলাদেশের জামাত ইসলাম। অর্থাৎ এই যে বাংলাদেশের একটি ইসলামিক দল রয়েছে ছাত্র শিবির এবং জামাত ইসলাম, সেই দলটির কথাই কিন্তু বলছি আমরা। তবে এখানে আরেকটি বিষয় স্পষ্ট করতে চাই, সেটি হলো বিএনপির সাথে জামাতের যে জোটটি ছিল সেই জোটটি কিন্তু এখন ভেঙে গিয়েছে। আর এই জোটটি জোট ভেঙে যাওয়ার কারণে অনেকেই কিন্তু বলছে যে আসলে তারা এই জোটটি ভেঙে ভুল করছে। আমরা এখানে বলবো না, এখানে জামাত ইসলামের উচিত তারা আলাদা নির্বাচন করা, কারণ হয়তো যেহেতু আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে, এখানে যদি তারা জোট করে তাহলে হয়তো একটি সমস্যা হতে পারে, প্রধান বিরোধী দল হতে পারে আওয়ামী লীগ। সেই হিসাবটিতেই কিন্তু মিল রাখতে হবে। অর্থাৎ সেইটা চিন্তা করেই কিন্তু যদি আওয়ামী লীগ নির্বাচনেও থাকে এবং বিএনপি জামাতের সাথে নির্বাচন না করে তাহলে কিন্তু জামাত হতে পারে প্রধান বিরোধী দল। সেই বিষয়টি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এভাবেই কিন্তু এগিয়ে যেতে হবে এবং আওয়ামী লীগকে যদি প্রধান বিরোধী দল বানানো হয় তাহলে একটি আশঙ্কা থেকে যায় স্বৈরাচার আবার ক্ষমতায় বসে কিনা এবং তারা একটি গ্রহণযোগ্যতা সেটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেই বিষয়ে জামাতের আলাদা নির্বাচন করাটাই কিন্তু সঠিক।